পশ্চিমবঙ্গের হসপিটালগুলোতে সারাক্ষণ আনাগোনা করছে। কে দিল অনুমতি পশ্চিমবঙ্গের হসপিটালগুলোতে জাল ওষুধের বিজনেস করার জন্য? কে আছে পশ্চিমবঙ্গের হেলথ মিনিস্টার, যে রাজ্যের মুখ্যমন্ত্রী সেই তো? তাহলে তো সন্দীপ ঘোষরা তো ডেড বডি বেচে দেবেই। दिल्ली का सरकार, मोदी का सरकार, अमित शाह का सरकार, आप हिंदू, हम मुसलमान, आप आदिवासी, वो ब्राह्मण, वो शेड्यूल कास्ट, वो शेड्यूल ट्राइब, वो দলিত, ওর গায়ে পেচ্ছাপ করে দাও, ও আদিবাসী ঘরের মেয়ে, ওর ইজ্জত নিয়ে নাও, ও শিডিউল কাস্ট, ওকে কিছু দিতে হবে না, ওর জমির দরকার নেই। ওরা তো শুধু এই নিয়ে আছে, আর এর বাইরে ওরা আমাদের দেশের রেল, বিএসএনএল, এয়ারলাইন্স, খনি, কয়লা, পেট্রোলিয়াম, আমাদের বিএসএনএল সব বেচে দিল। तृणमूल पार्टी के पास में कुछ जिंदा और मुर्दा लाश था मुर्दा घर में, उसके पास सिर्फ वही था, वो सिर्फ वही बेच दिया। আরজি করের হসপিটালের মর্গে থাকা ডেড বডিগুলো বেচেছে ডাক্তাররা, ডাক্তারদেরকে ভয় লাগছে। ডেড বডির সাথে সহবাস করিয়ে খারাপ সিনেমা বানিয়ে বাইরে বিক্রি করেছে, ভয় লাগছে। আমরা স্কুলে কলেজে পড়তে যেতাম, আমাদের মা বাপরা বলে দিত যে স্কুলের মাস্টার দিদিমণিরা এই 5 ঘন্টা 7 ঘন্টার জন্য তোদের মা বাপ পরে যখন কাজ করেছি, চাকরি করেছি, আজকেও যারা বিভিন্ন অফিস আদালতে চাকরি করে তারা জানে যে এটা আমার সব থেকে বেশি সুরক্ষিত জায়গা। आज वही आरजीकर मेडिकल कॉलेज में एक तो डॉक्टर के साथ रेप भी होता है, मर्डर भी होता है। কেন? কারণ যখন জাল ওষুধ বিক্রি হয়, ওষুধের দাম বাড়ে, ডেড বডি বেচে দেয়, ডেড বডির সাথে সহবাস করিয়ে পর্ন ফিল্ম যখন বাইরে বিক্রি হয়, আর যখন এই সমস্ত কিছু দুর্নীতি জেনেও পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার আর মাননীয় মুখ্যমন্ত্রী যখন চুপ থাকেন, তখন একটি মেয়েকে রেপ হয়ে মার্ডার হতেই হয়, হতে হয় মার্ডার। কি করে মারলো? গলার হাড়টা ভেঙে দিয়েছে। কি করে মারলো? কোমরের এই পেলভিক বোনটা ভেঙে দিয়েছে। কি করে মারলো? ধর্ষণ করেছে। ডাক্তারকে, ডাক্তারকে, ডাক্তারকে ধর্ষণ করেছে। কোথায়? যেখানে সে রোগীর প্রাণ বাঁচায় সেখানে। কি করে মারলো? চোখের মণি ফেটে রক্ত বেরিয়ে দুদিকে রক্ত জমাট হয়ে আছে, চুলগুলো গোছা গোছা হসপিটালের চারিদিকে পড়ে আছে। পুলিশ ইন পোস্টমর্টম রিপোর্টের আগে একটা রিপোর্ট বানায়, ইনকোয়েস্ট রিপোর্ট। সেই রিপোর্টে বলছে, আমরা মেয়েটাকে কোন অবস্থায় দেখলাম, বললো মেয়েটার ঠ্যাং দুটো চেরা ছিল আর মেয়েটার গায়ে একটা গোলাপি টপ ছিল, নিচের দিকটা ন্যাংটা ছিল। একটা মা বাপকে বসে বসে রিপোর্ট পড়তে হচ্ছে যে আমার মেয়ে ডাক্তার, ও লোককে বাঁচাতে গেছে, আমার মেয়েরই শরীরে একটা গোলাপি টপ আর নিচের দিকটা ন্যাংটা ছিল আর চুলগুলো সব ছেঁড়া ছিল, গলার হাড়টা ভেঙে গেছিল আর গোটা শরীরে 24 জায়গায় আঘাত ছিল। যে প্রিন্সিপাল যখন